পুরাইতে তোর মনস্কাম রোহিণী আমার নাম। রোহিণীর পিতা মাতা কেবা হইয়া গেল, রোহিণীর পিতা মাতা কেবা হইয়া গেল। পিতাই আমার দক্ষ রাজা শুনিবেন সকল, পিতাই আমার দক্ষ রাজা শুনো দিয়া মন।
বাবা
ওই যে মাতাই আমার কেবা হবে বলিব কেমন।
বাবা।
আমার পিতা হলো দক্ষ রাজা, মাতা হলো মেনকা, এবং আরেকটা মা আছে, সেটার নাম হচ্ছে সুনীতি। তো এখানে শুধু দক্ষ রাজার মেয়ে, দক্ষ রাজার 49টা কন্যা, 49টা কন্যার মধ্যে, 49টা কন্যার মধ্যে যেমন পার্বতী, পার্বতীকে কার সঙ্গে বিবাহ দিয়েছেন? শিবের সঙ্গে। আরো বাকি থাকলো 9টি, 9টিকে বিবাহ করেছেন কশ্যপ মুনি। আবার 27টিকে বিবাহ করেছেন, 27টা কন্যাকে বিবাহ করেছেন, সেটা হচ্ছে চন্দ্রদেব। চন্দ্রদেবের স্ত্রী আমি রোহিণী ভাই, চন্দ্রদেবের স্ত্রী আমি রোহিণী ভাই। ওই যে আরো রোহিণী শাস্ত্র দেখবেন ভাই, আরো কিন্তু রোহিণী দেখা যায়, যেটা হচ্ছে বসুদেবের স্ত্রী বলরামের মা, তার নাম হচ্ছে রোহিণী। ঠিক আছে। এদিকে শ্রীকৃষ্ণের বউ, শ্রীকৃষ্ণের বউর নাম হচ্ছে রোহিণী। তো যা সেটা বিশেষ করে ভালো করে বলে দিতে পারে নাই আমার বিপক্ষের সরকার, আমি কোন রোহিণী এটা সেটা ভালো করে বলে দিতে পারে নাই, তাই আমি ওনার রাস্তাটা একবারে সুন্দর করে পরিষ্কার করে দিয়ে গেলাম। আমি হচ্ছি দক্ষ রাজার কন্যা, চন্দ্রদেবের স্ত্রী রোহিণী। হ্যাঁ, যাকে দিয়ে সেসব কথা
আর শ্রীকৃষ্ণের স্ত্রীর নাম উখি। উখি
কে রোহিণী আছে না বলিল নয়,
নাম আছে। হ্যাঁ।
যার জন্য তর্ক দিলাম শুনেছেন সবাই, আমি পরিষ্কার বলে যা। এইখানে ধৈর্য ধরি থাকিবে তাই পরিষ্কার বলে যায়।
ভাগ সঙ্গত সকল।
কেন কেন?
সর্বপ্রথমে এসেই ওই কি জানি দাদাটা আমাকে 20 টাকা পুরস্কৃত করেছে, প্রসাদ দাদা। প্রসাদ দাদা আমাকে প্রথমে 20 টাকা পুরস্কৃত করেছেন, সেই জন্য আমি আমার দাদার চরণে নমস্কার জানাই। দ্বিতীয়বারে আরেকজন কাকু, কি নাম আপনার? জ্যোতিষ কাকু, তিনিও আমাকে 20 টাকা দান করেছেন, সেই জ্যোতিষ কাকুর চরণেও আমি প্রণাম জানাই। তো জাগে দিয়ে সেসব কথা না বলিল নয়, এই জায়গায় আসিয়া ভাইরে বুঝাই গেল হয়। ক্ষিতীশ সরকার নামে সরকার নাম কইরাছে জারি, ক্ষিতীশ সরকার নামে সরকার নাম কইরাছে জারি। ক্ষিতীশ সরকার একজন উত্তরবঙ্গের বিখ্যাত সরকার, একজন এই ক্ষিতীশ সরকারের উপরে বাংলাদেশে আর কোনো সরকার হয় না।
সরকার। না না না।
তার সঙ্গে আজকে আমার পাল্লা বেঁধে গেল, তার সঙ্গে আজকে আমার পাল্লা বেঁধে গেল।
হ্যাঁ,
কিন্তু এই জায়গায় এমন একটি কথা বলিয়া গেল। এই জায়গায় একটি কথা প্রত্যেকবারে আমি শুনতে পাই, কি বলেছে? আল্লাহ পাক সূরা লোকমান 27 নম্বর আয়াতে বলেছেন, কি বলেছিলেন?
কি বলছে?
এই পৃথিবীর সমস্ত বৃক্ষকে যদি পবিত্র কোরআনটা যদি তোমার কাছে থেকে থাকে, ভালো করে খুলে দেখো, বানিয়ে বানিয়ে কথা বলার চেষ্টা করো না। বানিয়ে বানিয়ে কথা তোমার অন্য কেউ শুনতে পারে, কিন্তু কাজল সরকার তোমার বানানো কথা শুনবে না।
বেশিয়া বেশিয়া।
বেশিয়া বেশিয়া বললে সেটা বানানো হয়। কি বলেছে? পৃথিবী, সেখানে লেখা আছে পৃথিবীর সমস্ত বৃক্ষকে যদি কলম বানানো হয়, সমস্ত বৃক্ষের পাতাগুলোকে যদি কাগজ বানানো হয়, আর কি বলেছে উনি? বলেছেন পৃথিবীর সমস্ত নদ নদীকে যদি, নদ নদী খাল বিলের জলকে যদি, পানিকে যদি কালি বানানো হয়, সেখানে কি খাল বিলের কথা লেখা আছে? বলেছে সমস্ত সাগরের জলকে যদি, সমস্ত সাগরের কথা বলেছে, সমস্ত সাগরের পানিকে যদি কাগজ কালি বানানো হয়, তারপরেও আল্লাহর গুণগান লিখে বা বলে শেষ করা যাবে না।
কালী
না,
এই জায়গায় নদ নদী কোথা থেকে আসলো রে?
বেশিয়া।
হ্যাঁ?
বলে
তামান বেশিয়া।
কি আর বলবো, আরে গান গাইলো কি গান গাইলো, আমার মায়েদের জন্য একটা গান গাইলো।
হ্যাঁ
গান গাইছে, ওরে যে করে না স্বামী ভক্তি,
হ্যাঁ ওরে বাপ।
হ্যাঁ,
যে করে না স্বামী ভক্তি বউ হওয়া কি তার মানায়?
নয়,
হ্যাঁ, যে করে না স্বামী ভক্তি বউ হওয়া কি তার মানায়? কার ভক্তি করতে হবে? আমরা কার ভক্তি করব না? স্বামীর চরণে গিয়ে ভক্তি করব। কি 100 বার, 100 বার, 1000 বার আমরা কার চরণে গিয়ে ভক্তি করব? স্বামীর চরণে গিয়ে ভক্তি করব।
হ্যাঁ
কিন্তু স্বামী যদি আসামি হয়ে যায় তাকে কি ভক্তি করা যাবে?
না
স্বামী যদি আসামি হয় তাকে কি ভক্তি করা যাবে?
না না না।
যাবে না। তো আমরা স্বামীর ভক্তি করব, কিন্তু স্বামী যখন আসামি হয়ে যায় আমরা সেই আসামিকে ভক্তি করিব না।
আচ্ছা, এই সরকার, হ্যাঁ, ভাতা,
স্বামী, স্বামীর অনেক অর্থ, স্বামী মানে ভাতার। কি বলে না গ্রাম বাংলা বলে স্বামী মানে ভাতার। ভাতার কাকে বলে? যে ভাত কাপড়ের দায়িত্ব নিতে পারে তাকে বলে ভাতার।
হ্যাঁ
আর স্বামী মানে কি? যে নিজের পরিবারকে নিয়ন্ত্রণ করতে পারে।
হ্যাঁ,
যেমন অনাথের আদি গোবিন্দ ভগবান শ্রীকৃষ্ণ এই বিশ্ব ব্রহ্মাণ্ডটাকে নিয়ন্ত্রণ করতেছে, তিনি হচ্ছেন আমাদের জগৎ স্বামী।
হ্যাঁ ঠিক আছে।
তো ভগবান শ্রীকৃষ্ণ যদি বিশ্ব ব্রহ্মাণ্ডটাকে নিয়ন্ত্রণ করতে পারে, তুমি তোমার পরিবারকে কেন নিয়ন্ত্রণ করিতে পারো না?
হ্যাঁ
হ্যালো, ঠিকই তো, ঠিক।
কি রে?
হ্যাঁ
আরে যখনই সে নিজের পরিবারকে নিয়ন্ত্রণ করতে পারবে না তখনই হবে সে আসামি।
হ্যাঁ সরকার, ওই ঢুলুয়াটার মা মুই ভাত কাপড় সব দিই, মোর মার ভাত আর মুই। হ্যাঁ ভাত কাপড় লাগিয়ে মুই দিই
কার কার দিকে
ওই ঢুলুয়াটা।
আগো ভাই,
ধরবো না?
হ্যাঁ ওই দিন আসি কোয়া পারে যে মুই ভাত কাপড় দিই, মুই আর ভাতা। ঠিক আছে, মুই তোর মার ভাতা মুই ভাত কাপড় দিব।
এই তোমার বেশি।
আগো ভাই, এই জন্য গান একটা মনে পড়ে গেল।
হ্যাঁ।
ওরে পাতাল।